আজ চলে এসেছি পূর্ব মেদিনীপুরে মেচেদা স্টেশনের কাছাকাছি বাড়ি, দাদার কাছে। দাদার কাছ থেকে দাদার পরিচয় আর ঠিকানাটা জেনে নেবো।
পূর্ব মেদিনীপুর মেচেদায় নেবে, মেদিনীপুর বাস ধরে জিয়াদার কথা বললে জিয়াদা সেখানে নেবে ফোন করলে আমি অ্যাডাপ্ট করে নেব। আমার নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। আমার কাছে আড়াইয়ার পাবে, silky পাবে, কড়কনাথ পাবে, আর ফেন্সি মুরগি আছে, ফেন্সি বাচ্চা পাবে, আর গলা ছিলা যেটা বলে বাংলাদেশি গলা ছিলা, ওটা এখন অ্যাভেলেবেল নেই, কিন্তু কিছুদিনের মধ্যে হয়ে যাবে, সেটাও পাবে। আরও ফাইটার এগুলো পাওয়া যায়।
দাদার কাছে যে মুরগিগুলো পাওয়া যায় সেইগুলো সাইজগুলো কেমন কি, সেই সাইজগুলো দেখাবো আর কেমন কি দামে দেয়। দাদার যে রেটটা দেবে উলুবেড়িয়া যে মার্কেটে যে মুরগি বিক্রি করে তার থেকেও কম। তাহলে মুরগিগুলোর সাইজ আর দামগুলো কেমন কি আছে সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন। দাদা এটা কি মুরগি আছে এটা?
দাদা এটা অরিজিনাল আড়াইয়ার আছে, সরকারি এ থেকে বিট, এটা পুরো সরকার থেকে মানে ফার্ম থেকে মাঙানা, পুরো অরিজিনাল ব্রিড আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম
আমার কাছে এখন আপাতত 5টে ফিমেল আছে। পার ডে আমি 5টে ডিম পাচ্ছি, কোনো কোনো দিন একদিন মিস হয় 4টে পাই, নাহলে পার ডে আমার 5টে ডিম বাঁধা আছে, রেগুলার থাকে।
হুম, রেগুলার থাকে
মানে 300 দিনে অনেক লোক বলে যে আড়াইয়ার 365 দিনে 300টা ডিম পাড়ে। আমার তো মনে হয় 365 দিনে মানে 330-40টা ডিম পেড়ে দিবে, কেননা পার ডে ডিম পাচ্ছি আমি, পার ডে ডিম পাচ্ছি।
বার্থডে ডিম।
খুবই ভালো বীজ পেয়েছি আশা করি।
আর এর ডিমটাও দেখাবো কত ডিমটা সাইজ।
হ্যাঁ, ডিমের সাইজ,
আর এই যে মোটামুটি একটা যে পোলট্রি মুরগির যে ডিমটা দেয় তার থেকে বড় ডিম, আর ডিমের সার্ভিসও খুব ভালো দাদা বলছেন। আর ডিমটা আপনাদেরকে দেখাবো ভিডিওতে। আর এর
মুরগির ওজনও খুব সুন্দর হয়।
হুম
মুরগি ম্যাক্সিমাম 1 কিলো 800 থেকে 2 কেজি ওজন হয় মুরগিটা, আর মেল 2 কিলো 600-700 ওজন হয়।
হ্যাঁ,
মানে সাইজও খুব ভালো, ডিমের কোয়ালিটিও খুব ভালো, ডিম পাড়েও প্রচুর।
ও ও এর বাচ্চা মোটামুটি থাকে তোমার কাছে তো
হ্যাঁ, মোটামুটি থাকে। এবার কিছু কিছু টাইম বেরিয়ে গেলে তখন তো আর পাওয়া যায় না, তো কিছুদিনের টাইম দিলে আমি আবার ই করতে পারি।
থাকে। এর বাচ্চা মোটামুটি কত দাও
বাচ্চা 1 মাসের বাচ্চা যেটা আমরা বিক্রি করি 70 টাকা 80 টাকা এরকম বিক্রি করি, সাইজ অনুযায়ী। এবার কোনো বারের হয়তো বাচ্চা কিছু ছোট থাকে, কোনো বারের বেড়ে যায়, যেরকম সাইজ হয় সেই হিসাবে।
সাইজ অনুযায়ী? এই ব্যাপার। আর বাচ্চাও তো আপনাদের কাছে আছে তাহলে তো,
হ্যাঁ, বাচ্চা আছে, বাচ্চা দেখাবো চলো।
তাহলে বাচ্চাকে দেখান চলো।
হ্যাঁ, এখানে মুরগি ডিম পাড়ছে অথবা আবার ডিম পাড়তে বসেছে, আমি একটু তুলে দেখাচ্ছি, ডিম অলরেডি আছে নিচে।
এই দেখুন দুটো পেড়েছে, আবার পাড়তে বসেছে, আবার ডিম পাড়বে।
তাহলে বাচ্চাগুলো তাহলে দেখেন, বাচ্চাগুলো
বাচ্চাগুলো এবার দেখাচ্ছি, আড়াই আরের বাচ্চা দেখাচ্ছি কিছু। এগুলো 22 দিন থেকে 1 মাসের ভিতরের বাচ্চা আছে। এগুলা সেল আউট হয়ে গিয়েছে অলরেডি। কেন আড়াই আরের বাচ্চার প্রচুর চাহিদা, ডিম খুব সুন্দর পারে, ডিমের সাইজটাও খুব, বছরে 300-র উপরে ডিম পাড়ে, 300 প্লাস ডিম পাড়ে। আর এদের যে কোয়ালিটিটা, এরা ওই 2.5 কেজির মতো মেল ওজন হয় আর ফিমেল 2 কেজির কাছাকাছি হয়। খুবই সুন্দর। এইটুকু ঘরের মধ্যে 20-22টা বাচ্চা আছে, দেখতে পারেন, কিন্তু ফুল অ্যাক্টিভ আছে সব,
কোনো রকম রোগ বা
কোনো রকম রোগ জ্বালা নেই। আপনারা দেখতে পারেন কত অ্যাক্টিভ বাচ্চা, ঠিক আছে।
আর এরা
আমাদের কাছে কোনো রোগযুক্ত বাচ্চা পাবেন না, সবই রোগমুক্ত। আমরা প্রচুর মেনটেন্যান্স করে চলি, কেননা রোগ হলে ফার্মারের ক্ষতি, সেই হিসাবে আমাদেরকে ভালোভাবে চলতে হয়।
আর আরো ডিম বসানো আছে।
এগুলাও মোটামুটি 80 টাকা 90 টাকা পিস পাওয়া যায় এক মাসের উপরের বাচ্চা, এক মাস এক মাস প্লাস। ওগুলো এখন সেল আউট হয়ে গিয়েছে, এরপরে আবার পরবর্তীকালে বাচ্চা বেরালে আবার সেটাও অ্যাভেলেবেল থাকবে।
মোটামুটি এই বাচ্চাটা অ্যাভেলেবেলই থাকে, আপনার নাম্বার দেওয়া থাকবে, দাদার সাথে যোগাযোগ করে অবশ্যই নেবেন।
থাকে।
আর এই মুরগির ডিমের সাইজ আপনাদেরকে দেখাবো, ডিম কতটা বড় ডিম পারে। মানে যদি কেউ যদি ডিম খাওয়ার জন্য মুরগিটা পোষে তাও তার লস নেই, কারণ ডিমের সার্ভিস খুবই ভালো। বলা চলে যে পার ডেই ডিম দেয় এই মুরগিটা। যদি তোমার কাছে দুটো থাকে পার ডে কম করে তুমি দুটো ডিমই পাবে। সেটা কি প্রজাতি মুরগি?
এটা বাংলাদেশি গলাছিলা বলে, এটা একটা প্রজাতি।
হুম
তো এটা দেশি মুরগিরই একটা প্রজাতি, ওজনে একটু বেশি হয় দেশি মুরগির থেকে। ডিম কোয়ালিটিটা খুব ভালো, ব্রাউন কালারের হালকা ডিম পাড়ে, লম্বা সেটে।
হুম
এটাও আমাদের প্যারেন্টসের জন্য স্টক করা, কেন এই মালটা আমরা বাংলাদেশ থেকে মাঙানো হয়েছে, তো এটাকে প্যারেন্টস স্টক করছি।
ও
এর পরবর্তীকালে এদের বাচ্চা হলে আমরা দিব, কেন এটা দেশি মুরগিরই প্রজাতি।
হ্যাঁ, তাহলে এক জোড়া।
আর ডিমটাও একটু বেশি পাড়ে, একটা জোড়া মাঙানো হয়েছে। অথচ সোনালির থেকে খুবই ভালো। সোনালির যেমন রোগ জ্বালা হয়, এদের কোনো রোগ জ্বালা নেই, খুবই ভালো। ওষুধ খরচাটাও কম এদের প্রতি। এতদিন দেখেছি কোনো রোগ জ্বালা হয়নি। ছোট থেকে একদিনের 0 ডে বাচ্চা মাঙানো হয়েছিল, এতটা বড় হয়েছে, 2 মাসে এই সাইজ হয়েছে।
ও এইগুলোর বিক্রি করলে মানে কত দাম হবে এগুলোর বাচ্চা?
এগুলোর বাচ্চা তো এখন হয়নি, তারা প্যারেন্টসটা স্টক হোক, হওয়ার পরে জানানো যাবে,
জানা যায়, তাও মোটামুটি পরে আবার পাওয়া যাবে,
পরে পাওয়া যাবে, সেই জন্যই প্যারেন্টস স্টক করেছি।
দেখানো।
খুবই ভালো, মাংসও খুব ভালো হয়, সোনালির থেকে খুবই সুন্দর। কেন সোনালি যেরকম মাংসের কোনো টেস্ট থাকে না, লোক খালি বলে সোনালি দেশির দামে, কিন্তু এটা পিওর দেশিরই লাগবে, আপনাকে কোনো ফরক লাগবে না। কিন্তু ওজন খুব ভালো হয়, প্লাস ডিমও ভালো পারে।
ঠিক আছে, তাহলে এখানে আরশাদের কি আরশাদ আর আর আর
আড়াই আরের এটাকে বাইরে বার করে দেখাচ্ছি, আপনারা একটু শো করুন। দেখুন, এই যে এটা হোয়াইট মেল আছে, ব্ল্যাকটা চলে গেল, সেটা ফিমেল রয়েছে, এটা হোয়াইট মেল রয়েছে। এটা এখন 2 মাসে প্রায় 600-র উপরে ওজন হয়ে গেছে। দেখতে ছোট লাগছে কিন্তু ওয়েটটা খুবই সুন্দর, আপনারা দেখতে পারেন। মাথার যে তাজটা আছে পুরো খুবই সুন্দর লাগছে, আর পুরো ফুল হোয়াইট,
হোয়াইট আছে।
পুরো ফুল হোয়াইট আছে মেলটা। আর ফিমেলটা ব্ল্যাক আর হোয়াইট আর রেডের সেট আছে। এটা যত বড় হবে এর সৌন্দর্য অত বাড়বে। এটা হয়তো লোক বলবে আমাদের যে দেশে পাওয়া যায় গলায় যে পালক থাকে সেই মুরগিটা, কিন্তু এটা সেব্রিট নয়, সেব্রিটটা আলাদা, সেটা এমনি নর্মাল।
হুম। ও,
এটা আমাদের বাংলাদেশি স্পেশাল, বাংলাদেশে নেট সার্চ করলে বোঝা যায় যে একটা গলাচিলা মুরগি আছে ওখানে দেশি বিট, সেইটাই এই বিটটা।
সেটাই এটা। ঠিক আছে, তাহলে দাদা এটা নিচের কি মুরগি আছে এটা?
এটা আফ্রিকান তিতির বলে এটাকে।
হ্যাঁ,
এটা 8 থেকে 9 মাসে ডিম পাড়ে, 8 থেকে 9 মাস বয়স হলে ডিম পাড়ে এটা। আর এটা একটানা 150 পিস ডিম পাড়ে বছরে, একটানা ডিম পাড়ে 150 পিস পাড়ে বছরে।
একটা না 150 পিস।
এর রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই বেশি, আর এক রোগ হয় না বললেই চলে, কোনো রোগ হয় না।
হুম। ও, আর ডিম ডিম বিক্রি করা হয় না মনে হয়, বাচ্চা বিক্রি করা।
না, ডিম কারোর বিক্রি করা হয় না এখন, এটা এখনো রেজালে এসেনি, এখনো টাইম আছে, হ্যাঁ এখনো রেজালে এসেনি এটা, ঠিক আছে।
ও, এখন ডিম। ও, এই কি বাচ্চা তুলেছিলে?
এর হ্যাঁ, এর আগে প্যারেন্টস ছিল, এর তারই প্যারেন্টসের বাচ্চা এগুলো।
হুম। ও
প্যারেন্টসগুলো যেহেতু একটু বয়স হয়ে গেছে যথেষ্ট, সেই জন্যে দিয়ে দিয়েছি।
ও,
এখন এগুলাকে রেডি করছি। তো একে দেখতে খুবই সুন্দর, সেম ময়ূরের মতো লাগে, যে কোনো মানুষ পছন্দ করে এই মুরগিটাকে।
হ্যাঁ,
যেমন silky মুরগি, এটাও সেম।
ফেন্সি।
হ্যাঁ, এটাও ফেন্সির মধ্যে পড়ে, প্লাস আপনি ডিমও খেতে পারেন, ইচ্ছা হলে মাংসও খেতে পারেন।
হুম। ও, দাম কত হবে এটা মোটামুটি?
এটা 1500-1600 এয়ারটেল মালের জোড়া পড়ে।
জোড়া 1500
হ্যাঁ, আর বাচ্চা হলে ওটা ওই 500-600 টাকা এক মাসের বাচ্চা জোড়া পড়ে।
জোড়া, তাহলে কমই তাহলে রেট মোটামুটি,
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি রেট কমই আছে, কিন্তু এবার যখন বেশি হলে তখন একটু দাম কমানো যায়।
বেশি দাম কমা যায়। তাহলে একটা ধরে দেখান তাহলে।
একে একটা ধরে দেখাচ্ছি আপনাদেরকে। প্রচুর প্রচুর তীব্র এরা, এদের সাথে মানে করা অনেক কষ্টর ব্যাপার, মানে ধরা।
এটা
খুবই কষ্টকর, বিশাল শক্তিশালী হয়,
শক্তিশালী,
শক্তিশালী হয়। বা এদেরকে ছেড়ে চাষ করলে এরা উড়ে, উড়তেও পারে।
উড়তেও পারে
বনে ঘাটের জন্য খুব, এটা একটা আফ্রিকান তিতির যেটা বলা হয়, এটা এক ধরনের পাখি, ওখানে আফ্রিকার জঙ্গলের পাখি এক ধরনের।
পাখি। হুম
এটা খুবই ভালো, এটা যদি বাইরে ছেড়েও চাষ করতে পারে, এরা ঝাঁকে ঘুরে, ঝাঁকে লাইন দিয়ে যখন ঘুরে দেখার মতো সারি সারি ঘুরে এরা লাইন দিয়ে।
হুম। এটা মেল না ফিমেল?
এটা মেল আছে, ফিমেলটা ভিতরে আছে,
এটা তাহলে এখন একবারও ডিম দেয় না তাহলে?
না এখনো ডিম পাড়েনি, এবার পারবে, এই রেডি হচ্ছে।
পারবে।
ধরাটাই কষ্ট, দেখলেন তো কীরকম লাফালাফি করছে, প্রচুর অ্যাক্টিভ,
হ্যাঁ, লাফালাফি অ্যাক্টিভ এনি টাইম,
প্রচুর অ্যাক্টিভ, ওই জন্য পা আর ডানা দুটোই ধরে রেখেছি।
নাহলে ছাড়া যাবে। তাহলে মোটামুটি এর ডিম থেকে বাচ্চা হলে বাচ্চাও সেল করবেন।
হ্যাঁ, বাচ্চাও সেল করব। আর দ্বিতীয় কথা, এদের মুখটা দেখুন, এই যে হোয়াইট কালারটা, যত একটু ভালো বয়স হবে এই হোয়াইট কালারটা চমকাবে, মানে গ্লেজিংটা বাড়বে, আর গলাটা পুরো ব্লু হবে, ময়ূরের মতো সৌন্দর্য খুবই।
হুম। সৌন্দর্যটা আরো বেড়ে যাবে।
হ্যাঁ, আর মাথায় একটা থাকবে ঠিক সিংহের মতো, এটাই এর সৌন্দর্য।
হুম
আর এর গায়ের কালারটা সৌন্দর্য বাড়ায়।
হুম।
রাখছি তাহলে এটা।
হ্যাঁ ঠিক আছে, রাখুন তাহলে।